কারো বিক্রি করার ইচ্ছা থাকে দালালি নিয়ে যায়। মামাটা কত কষ্ট করে নামাচ্ছে। Hello friends, good morning. সকাল সকাল চলে আসি গোয়াল ঘরে, গরুগুলোকে জাগাবো, দোয়াবো গরু, তারপর তোমাদেরকে জানাবো যে আমাদের গরু আমরা কত টাকায় কিনে আনলাম। তো গরু এখন আমরা মাঠে নিয়ে আসলাম, তার সাথে সাথে আমি দানা জলও নিয়ে আসি। আর গরুটা আমরা কত টাকা দিয়ে নিচ্ছি সেটা তোমরা একটু গেস করো তো, কত টাকা দিয়ে নিতে পারি গরুটা। জঙ্গলি ঘাস নিয়ে
ফুস ফাঁস শুরু করেছে এতগুলো দুধ।
হুম, ওকে এখন বাইন্ধে রাখতে লাগবে। যে রকেট এ পায়ের তলে ঢুকে গেছে গো রশিটা, বেরোবে এখানে বানবা, বান্ধো, খাইলে তো ভালোই। এই খুঁটি গাড়িতে দাও তাহলে, আমি ওই যখন দানা জলটা রেখে দিছি, কিন্তু ওই যে গাড়ি টাড়ি যায় যে। চলে আসছে গরুর দানা, সঙ্গে সবজি আর ফলের ছোকলা। তুই কম বয়সে এত দৌড়াইস রে, এর জন্য বেশি বয়সে এনার্জি থাকে না। গরুটাকে দিলাম একটু অন্য জায়গায়, এখানে থাকুক, একটু পরে এসে আবার দেখবো। এখানে একটু ঘাস আছে, খাক। ওই বেশি বাদরামি করিস না। গোয়াল ঘরে এই অবস্থা। তো চলো ফটাফট গোয়াল ঘরটা পরিষ্কার করে নিয়ে ওদেরকে রেখে আসলাম। দেখতে আসছিলাম, কুত্তা ঘেউ ঘেউ করতেছিল কিস কিসের কারণে, বাচ্চাটা তো ছোট তাই দেখতে আসলাম। ভাগ্নি বলে কি মানে এখানে বসে থাকো, ও আদর করবে। এখন সকালের টাইম যত কাজ থাকে, তো গরু ঘর তো আমার পরিষ্কার হয়ে গেছে। চলো আসো চুটকি, তুই থাক তাহলে, আমি গেলাম, থাক তুই। এসে কতগুলো খড়ি, হ্যাঁ উপরে উঠলে তোর হাড্ডি গুড্ডি বেড়ে যাবে, জানিস কত ব্যথা লাগে এগুলাতে। মামাটা কত কষ্ট করে নামাচ্ছে, অনেকগুলো আসলো আরো, দেখো কতগুলো বড় গাড়িতে। বাহ বাহ, আগের দিন একটা পাশে রাখা আছে, বোঝাই হয়ে গেল। নামানো হয়ে যাবে তখন তুই খেলিস, লাকড়িগুলো নামাতে থাকুক। গোয়াল ঘর আমার একদম পরিষ্কার, তো ওদেরকে খাইতে দিচ্ছি। তো এখন ওর পোয়াল শেষ হয়ে গেছে, তো ফটাফট ওকে একটা পোয়াল দিয়ে দিই। আমার বাপের বাড়ি এলাকায় গরু কিন্তু দালালরাই কেনা বেচা করে, দালালের কাছ থেকে গরু নেয়, আবার দালালরাই মানে যদি কারো বিক্রি করার ইচ্ছা থাকে দালালই নিয়ে যায়। তো আমার মাসির গরুটা যখন নিচ্ছিল, গরুটা তখন ভালোই পালছিল, কিন্তু ওরা পালতে পারছিল না। তো আমাকে বলছিল, গরুটা কিন্তু দাম ভালোই বলছিল, তবুও আমাকে বললো যে দিদি তুই নিয়ে যা গরুটাকে, তো গরুটা নিজেদের মধ্যে থাকবে, ভালো করেই বলছে। তো হ্যাঁ, গরুটা ছিল আগে খোলা মাঠের মধ্যে, তখন কিন্তু মোটামুটি দুই আড়াই কিলো দুধ দিত। আর এখানে তো তেমন ভাবে আমাদের ঘাস খাইতে পারছে না। সকালবেলা আজকে নটা সাড়ে নটার দিকে আনছি, মোটামুটি আড়াইটা তিনটার দিকে বাড়ি নিয়ে চলে যাই, ওই পাঁচ ঘন্টার মতন হয় হয়তো। তার মধ্যে তো আর পাঁচ ঘন্টাই খায় না, কিছুক্ষণ শুয়েও থাকে।
তো বলছে দিদি তুই রাখিস, তোরা যেহেতু গরু পালিস তার মধ্যে এটাকেও পালিস। এমনি গরুটাকে ওরা খুব ভালোবাসে, কারণ ওরা হোস্টেল চালায়, হোস্টেলের মধ্যেই থাকে ওরা। ওরা হোস্টেলে তো গরু রাখা সম্ভব না, লেডিস হোস্টেলে থাকে ওরা, সেই জন্যই আর বিশেষ করে গরুটা আমাকে দিয়ে দিয়েছে। তো গরুটা কিন্তু এখন আমাদের বাড়িতে আসার পথে খুব একটা দুধ দেয় না, মানে সেই জন্য মন খারাপ। সবাই বলতেছে যে দিদি গরুটাকে বিক্রি করে দাও। বোনরা কিন্তু আমার কাছ থেকে এখনো পর্যন্ত এক টাকাও নেয়নি, গরুর এক টাকাও নেয়নি যাকে বলে। আমি শুধুমাত্র গরুটা যে ভাড়া দিয়ে আনছি, যে গাড়ি ভাড়াটা, সেই গাড়ি ভাড়াটাই দিচ্ছি। না চাইলেও তাকে তো আমি দেবই টাকা, কিছু হলেও দেবো।
এ দেখো
সেই জন্য তার জন্য কোনো জোরও করেনি যে দিস বা দিতে হবে এত লাগবে। আমার কাছে কোনো দামও চায়নি।
এটা কি গাছ?
ওটা কুল গাছ, আমার কাছে কোনো দামও চায়নি, বলেও নি এত টাকা দিবি বা এত টাকা। ও আমাকে বলছে নিয়ে যা, যদি ভালো করে পালতে পারিস রাখিস, যেহেতু তোরা গরু পালিস। ও দালাল নিতে চাইছে, তাও দালালকে দেয়নি, আমাকে দিচ্ছে। সেই জন্য বোন এত ভালোবাসে দিছে যে জিনিসটাকে তো আমি বিক্রি করতে পারি না। যদিও বর বলতেছে যে এত গোটা দোয়াতেও দেয় না, ঠিক মতো দুধও দেয় না।
বল মামি, ও মামি, তুমি বলো এই যে আজকে কালকে বলো সরস্বতী পূজা।
আমি ঠিক আছে, দুই বেলা আমাদের চায়ের যদি দুধটা হয়ে যায়, হুম হ্যাঁ দুই বেলা যদি আমাদের চায়ের দুধটা হয়ে যায় তা ফাটে, কারণ গোটার মধ্যে কোনো রকম খরচা নাই। মোটামুটি একটুখানি হিমুল দিই, সবজির চোকলা আমাদের বাড়িতে অনেক হয়, সবজির চোকলা, তারপরে ওই যা থাকবে ওগুলা দিয়ে দিয়ে দেবো।
বলো ওটা।
মোটামুটি যা হয় হাফ কেজি তিন পোয়া যা হয় তাই হয়ে যাবে। তো ভাবছি এই বছরটা রাখবো, রাইখে সামনের বছর মোটামুটি যখন বাচ্চা দিবে তখন ওই ওর যে এখন বাচ্চাটা আছে ওইটাকে রাইখে ওইটাকে বিক্রি করে দেবো। এর মধ্যে তো আমাদের ওটা যতক্ষণে বাচ্চা দেবে ততক্ষণে তো আমাদের মানে শান্তিও বাচ্চা দিয়ে দিবে, আর চঞ্চলার তো টাইমই নাই, মোটামুটি এক মাস পরে পরেই বাচ্চা দিয়ে দিবে। এটা ভাবনা করে রাখছি, তো দেখি কি হয়।